সবাই কেমন আছেন? আজকে আমরা ভালো নাই, কারণ হলো কি জানেন, আমাদের মুরব্বী অসুস্থ, হাসপাতালে ভর্তি। কোন একা
মুরব্বি বলতে আসলে আমার আব্বা অসুস্থ, মানে এ শ্বশুর মশাই, মানে ওর হচ্ছে মনে হচ্ছে না যে ওর শ্বশুর অসুস্থ, বুঝছেন?
মানে শ্বশুর মশাই, শ্বশুর মশাই অসুস্থ,
কারণ
মানে শ্বশুরের লাগে আমি দুষ্টামি করে আইছি এখন। কত
মানে ও একমাত্র মানুষ যে আমার আব্বাকে সবসময় হাসায়, মানে হাসি খুশি রাখে।
শ্বশুরে কি কইছি শুনছে, শুনবেন? শ্বশুরে কইছি আবার বিয়ে করামো।
এবার সুস্থ হয়ে আসলে নাকি আবার বিয়ে করাবে।
শ্বশুরে যদি বিয়ে না করাই তাহলে শ্বশুর সুস্থ হবে না।
মানে সবাই বেশি বেশি করে দোয়া করবেন যেন আমার আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমা আর আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার শ্বশুর যেন সুস্থ হয়ে যায়। আর শ্বশুরের একটা মেয়ে খোঁজেন, শ্বশুরের বিয়ে করামো। শ্বশুর যদি সুস্থ হইয়া যায় এবার নিশ্চিত শ্বশুরের বিয়ে করাবো। শ্বশুর এখন আমার আজকে জোয়ান হয়ে যাবে। শ্বশুর আজকে স্যালাইন টেলাইন দি শ্বশুরে পুরো ফিট বানালাইতেছি। শ্বশুরে বিয়ে করবি, শ্বশুরে বিয়ে করার পরে শ্বশুরের বাচ্চা ওদের মাইয়া হবি, তাহলে আবার তাহলে
দাঁড়ান, আসলে অনেকে আবার এখন কমেন্ট করবে যে আপনার শ্বশুর অসুস্থ, আপনার বাবা অসুস্থ, আপনার এভাবে হাসি খুশি কিভাবে ভিডিও বানান? মানে কষ্ট এ হচ্ছে সবচেয়ে বেশি পাইছে, কিন্তু এখন আমার কারণে হচ্ছে সে এরকম ফাজলামি করতেছে, বুঝছেন?
কারণ ঘটনা হয়েছে কি জানেন, আমি শ্বশুরে হাসপাতাল রাইখে আইছি। হাসপাতাল রাইখা শ্বশুরে মনে করেন অনেক টাইম হাসাইছি, মানে শ্বশুর কিনলে অসুস্থ, শ্বশুর সুস্থ বানালাইছি। শ্বশুরের কথা দিয়েছি যে শ্বশুরে আবার বিয়ে আরেকটা করাবো। শ্বশুরে কইছি আজকে রাতের ভিতরে সুস্থ হয়ে যাওয়া লাগবে, তাহলে আবার বিয়ে আরেকটা করাবো। আপনি কি করেন, শ্বশুরে বিয়ে করাবো না আবার বিয়ে একটা করাবো? বুঝে না, পোলা ফাইন তো লেল জেলা দেলা পোলা ফাইন, এগুলো মাথার বুদ্ধি নাই, জ্ঞান নাই। ঘটনা হলো যাক, অনেকক্ষণ আপনাকে লাগে মজা করলাম, শ্বশুরের লাগে মজা করিয়েছে। আসলে আমাদের মনটা আসছে বেশি ভালো না, কারণ হলো শ্বশুর মশাই খুব অসুস্থ।
আজকে সারাদিনই হচ্ছে মানে আমার আব্বাকে নিয়ে দৌড়াদৌড়িতে ছিলাম আমরা, খুবই দৌড়াদৌড়ি করতে হয়েছে আজকে তাকে নিয়ে।
সারা মানে সারা দিন শ্বশুর মশাইকে নিয়ে আমরা খুবই ব্যস্ত ছিলাম। খুবই ব্যস্ত বলতে কি হাসপাতালে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছিলাম, কোথায় নিলে কোথায় নিলে ভালো হবে, কোথায় নিলে সুস্থ হবে, শুধু সেটাই ভাবছিলাম।
মানে কোথায় নিলে ভালো হবে শুধু সেই জায়গা খুঁজছি আমরা আজকে। আর আমার চেহারা দেখে বোঝা যাচ্ছে আমি কতটা বিধ্বস্ত আজকে,
আর চেহারা দেখে দেখেন মুখের মধ্যে লিপস্টিক টিপস্টিক কিচ্ছু দেয় না, হেত্তু হেত্তু নিব, মুড নেই, মুড নেই, বুঝছেন?
মুড নাই। বাবা অসুস্থ থাকলে এগুলো করতে ইচ্ছা করে, ওগুলো মুড থাকে বলে।
হ্যাঁ মুড থাকে, দেখছেন মুড থাকে না।
তারপরও আপনাদের সাথে যখন সবকিছু শেয়ার করি,
যাক, যে কথা আপনাকে করে বলতে চাইছিলাম, আসলে শ্বশুর মশাই অসুস্থ, শ্বশুররা আবার বিয়ে করামো। হ্যাঁ, শ্বশুর সুস্থ হয়ে হাসপাতাল আইলে শ্বশুর আবার বিয়ে করামো। তুমি কও বিয়ে করাবো না?
শ্বশুরকে শাশুড়ি কি পাহারা দিচ্ছে আবার বিয়ে করানোর জন্য? হ্যাঁ, আমার মা এত কষ্ট করতেছে,
ও আর কথা, শ্বশুরের লাগে শাশুড়িরে থুইয়েছি হাসপাতাল।
আবার বলো বিয়ে করাবা না?
এখন শ্বশুরও কইলাম শাশুড়ি তো বুড়ো হয়ে গেছে, মানে শ্বশুরের তাই যে স্যালাইন দিয়ে জোয়ান বানাইতেছি, মানে শ্বশুর সুস্থ করতেছি। তো শ্বশুরে কইলাম যে আমরা কোনো টেনশন করবেন না, কালকে আমরা হাসপাতাল নিয়ে বিয়ে আর কেন করাবো, আল্লাহ যা করে তাই হবে।
মানে আমার মাও অসুস্থ,
শ্বশুর এটা শুনি শ্বশুর এটা শুনি মনে করেন মোটামুটি যে একটা হাসি দিছে, মনে হয়েছে যে শ্বশুরের রোগ বেড়ানো সব ভালো গেছে।
মানে সে শারীরিকভাবে অসুস্থ হলেও মনের দিক থেকে সে সম্পূর্ণ সুস্থ, মানে কখনোই হচ্ছে অসুস্থতা প্রকাশ করে না।
যাক, সবাই দোয়া করবেন শ্বশুর মশাইয়ের জন্য, শ্বশুর মশাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে তাড়াতাড়ি যেন মনে করেন আবার আমার লাগে ফাইজলামি করতে পারে, আর আমি যেন শ্বশুর মশাই হাসাইতে পারি। সবাই দোয়া করবেন। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।